বাংলাভাষীদের বাংলাদেশি তকমা নিয়ে হেনস্থা বনাম বাংলাদেশিদের অনুপ্রবেশ, এই নিয়েই আপাতত তোলপাড় চলছে রাজ্য রাজনীতিতে। বাংলাভাষীদের হেনস্থা নিয়ে বুধবার পথে নামছেন মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার আগে মঙ্গলবারই এই ইস্যুকে হাতিয়ার করে ময়দানে নেমে পড়েছে সিপিএম কংগ্রেস। যা দেখে অনেকে প্রশ্ন তুলছেন, বাংলাদেশিদের অনুপ্রবেশের মতো জ্বলন্ত সমস্যা নিয়ে এরকম প্রতিবাদই বা কবে হবে? এ রাজ্যে বাংলাদেশি অনুপ্রবেশ যে কতটা মারাত্মক চেহারা নিয়েছে সেটা স্পষ্ট হয়ে যায় কাকদ্বীপের এই এলাকাগুলো দেখলেই। সেখানে একাধিক কলোনি রয়েছে, যেখানকার অধিকাংশ বাসিন্দাই বাংলাদেশ থেকে আসা। স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত স্টিমারঘাট নতুন কলোনি, কিছু আবার নদীর চর দখল করে রীতিমতো ম্যানগ্রোভ ধ্বংস করে গড়ে উঠেছে কলোনি। হাজার হাজার টাকায় বিক্রি হয়ে যাচ্ছে নদীর চর।
কাকদ্বীপের স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত স্টিমারঘাট নতুন কলোনি, এই যে নতুন কলোনি যেটা একেবারে ম্যানগ্রোভ কেটে গড়ে উঠেছে এবং এখানকারই বাসিন্দারা বলছেন যে এই যে কলোনিটা, এই নতুন কলোনির অধিকাংশ লোকজনই কিন্তু বাংলাদেশ থেকে আগত এবং তাদের অনেকের কাছেই কিন্তু বৈধ নথিপত্র নেই।
এখানে ম্যাক্সিমাম সবাই বাংলাদেশি, পিছনে এগুলো সব বাঙালরা।
মানে জঙ্গল ঘেঁষা যেগুলো, সেগুলো সব বাংলাদেশি।
হুম হুম অনেক হবে, চার পাঁচশো তো বেশি হবে।
চার পাঁচশো ফ্যামিলি আছে।
হুম।
কেউ ভোটার কার্ড পেয়েছেন, কেউ আবার বলছেন কারি কারি টাকা না ফেললে ভোটার কার্ড মেলে না।
ইন্দিরা গান্ধী গুলিতে মারা গেল যখন আসি নদীপথে, ওই গঙ্গা যেয়ে মাছ ধরতাম।
সেই সময় এলেন। ভোটার কার্ড হয়েছে?
হয়নি, পয়সা দাও না তোমার হবে না, পনেরো হাজার টাকা দিতে পারবা, পঁচিশ হাজার টাকা দিতে পারবা, নয়তো এইখানে এসে না।
এভাবে কলোনি তৈরিতেও নাম জড়াচ্ছে তৃণমূলের।
এটা তো আগে খাল ছিল, এখন খাল থেকে ভরাট হয়ে গিয়ে আস্তে আস্তে কেউ দু ভাড়া ঘরে থাকে, সে এসে ভাই আমার একটা জায়গা দে, সেই হিসেবে জায়গা নিয়েছি। শুনেছি যে এই আমাদের হাবুদা ওই মন্দির তৈরি করার জন্য টাকা নিয়েছিল, কিশোলাই বলে লোকে হাবুকে,
কোন দল করে?
টিএমসি করে, ও বসাচ্ছে।
অভিযোগ সামনে আসতেই স্থানীয় তৃণমূল নেতার সাফাই, এই কলোনি গড়ে উঠছে বাম আমল থেকেই।
নব্বই সালে ওই কলোনিটা তৈরি হয়। এখানে তিন চারটে কলোনি নব্বই সাল আশি সালে তৈরি হয়েছে। টোটালটাই ধরো এইটি পার্সেন্ট বাংলাদেশি। তখন বাম জামানায় সব ইয়েদের ওই জাস্ট লোকাল নেতারা, বাম বাম নেতারা, চর বলতে একেবারে টোটাল আশি সাল থেকে তো ওটা হয়ে এসছে।
ম্যানগ্রোভ।
এটা তো আজকে দু হাজার পঁচিশ। কলোনিটা সৃষ্টি হয়েছে বাম জামানায়।
সিপিএম আমল থেকে থাকলে তো এতদিনে voter card voter card Aadhaar card হয়ে যেত। দু হাজার এগারো সালের পর থেকে পশ্চিমবাংলায় সব থেকে অনুপ্রবেশ বেড়েছে। দু হাজার এগারো সালের পরে পুলিশ প্রশাসন থেকে কিছুই নেই, যার যখন মনে হচ্ছে ওপাশ থেকে বাংলাদেশ থেকে এপারে আসছে।
লোকসভা নির্বাচনের আগেই কাকদ্বীপ বিধানসভার তিনটি পঞ্চায়েত এলাকায় ছ হাজারের বেশি ভোটার বেড়ে যায়। লোকসভা নির্বাচনে অস্বাভাবিক ভোট বৃদ্ধি হয় যেসব বুথে, সেই বুথে তৃণমূল পিছিয়ে পড়ে। মূলত বাংলাদেশ থেকে আসারাই এখানে ভোটার হয়। গত মার্চে তৃণমূলের তরফে এই তিনটি এলাকায় নাগরিকত্ব নিয়ে অভিযোগ দায়ের হয়। সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে কাকদ্বীপ মহকুমা প্রশাসন।
প্রথমে কারচুপি ও গরমিলের অভিযোগে শোকজ করা হয় এসডিও অফিসের কর্মী অ্যাসিস্ট্যান্ট সিস্টেম ম্যানেজার অরুণ গড়াইকে। পরবর্তীতে নির্বাচন কমিশনের তরফে তাকে সাসপেন্ডও করা হয়। গৌতম মণ্ডল ও হিন্দলদের রিপোর্ট, এবিপি আনন্দ।